আসসালামু আলাইকুম, আমি Muhammad Elias, welcome করছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এদের কিছু অথেন্টিক ডায়লগ আপনাদেরকে অবশ্যই আজকে দেখাতে যাচ্ছি। ভালো লাগলে আপনারা ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
ঘরত নাই দে জাগা, কুত্তাই নিলে বাগা।
কুত্তর ফেডত ঘি হজম নয়।
চাল নাই শরীর ইটা হসুন।
আর সিটেঙ্গল কুত্তো মরা গরমত কি চা খাই।
আরা সিটেঙ্গল ডিমর হইতে আন্ডা।
হুদিত নাই টানা মেরে দিবা থানা।
আনা পেয়ারারা হইতে কোয়াসি।
আর সিটেঙ্গল মেহমানের হইতে গরবা।
আমরা মুরগিকে বলি কুড়ো।
আর সিটিঙ্গল সিমর বিসির হইতি ছয় বিসি। আর সিটেঙ্গল তাদের হইতে দইছে।
যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন। ধন্যবাদ।
गलती से गलती की कभी पीछे पीछे आ तेरे झक मार के।
तुझ पे ना एतबार मुझे, फीका लगे तेरा प्यार मुझे।